না, এবার প্রথমে মিষ্টি জল দাও। জল জল জলের গ্লাসটা দাও, জলের গ্লাস, ওই দেখো জলের গ্লাস, ওটা তোলো। হ্যাঁ ওইটা, হ্যাঁ দাও দাও, হরিকে দাও, হরিকে দাও। হ্যাঁ বলো খাও। হ্যাঁ বেশ, এবার এইটা মিষ্টির, এটা মিষ্টির, এটা, হ্যাঁ প্লেটটা প্লেটটা প্লেটটা, এইটা এইটা, না প্রদীপটা না, হ্যাঁ হ্যাঁ তোলো। দাও। এবার প্রদীপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। নমো নমো, দুই হাতে দুই হাতে দুই হাতে, হ্যাঁ হ্যাঁ দেখাও। নমো নমো নমো। এই এই খেতে নাই। ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এটা ঠাকুমা দেখি হয়েছে। হ্যাঁ হ্যাঁ বেশ, ও গুড গুড, নমো। বেশ, এবার ধূপকাঠি গোজা, ধূপকাঠি গোজা উপরে তোলো। ও না না, ওপর মানে ওই ঠাকুরকে দিয়ে, ওপর মানে ও দোতলা কথা বলছি। হ্যাঁ ঠিক ঠিক, দাও দাও। প্রণাম করে নাও। আর একবার ধূপকাঠি, ও আমার প্রণামটা দাও দাও দাও। হুম হুম। ও আর একবার দেখাবা তো দেখাও। ও বেশ। না না, ওটা জল, ওটা মাথায় ঠেকালে জল যদি উল্টে যায়, এখন না হয় জল নাই। ও তোমার মাথায় ঢালবা? আচ্ছা ঠিক আছে। ওরকে বলো তুমি খাও। হ্যাঁ মিষ্টি জল খাও, জল খাও। ও কী সব পড়ে আছে না? হ্যাঁ পরিষ্কার করে দাও। নমো। নমো। হ্যাঁ তেল, তেল তো বাড়িতে তো নাই, তাহলে সেই দোকান থেকে আনতে হবে তবে তো। বলো বাবা বাজার যাবে, বাবা তখন এনে দেবে। ও মা তেল নাই তো? জল, হ্যাঁ জল আছে আছে, তুমি দেখতে পাচ্ছ না। ও ঠাকুর জল খেয়ে নিয়েছে যে। হুম, ওটাতে সে নিনি নিনি চিনি নকুলদানা। হ্যাঁ।